হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব সৌদি আরবে মাদ্রাসা বন্ধের সময়, মাদ্রাসা ছুটির সময়, অর্থাৎ মাদ্রাসা এখন বন্ধ, 2-2.5 মাস মাদ্রাসা বন্ধ থাকে। এই সময়গুলোতে আমরা যারা ড্রাইভিং করি, যারা ভাড়া মারি, ফুড ডেলিভারি করি, তাদের কাজের কামের কি অবস্থা সেটা নিয়ে বাস্তব অভিজ্ঞতা আপনাদের মাঝে আমি তুলে ধরব। তো যারা আজকের এই ভিডিওটা দেখবেন, যারা ড্রাইভিং করতে চাচ্ছেন, যারা গাড়ি নিয়ে চিন্তা ভাবনা করছেন বা গাড়ির নিচে অনেকে ভাড়া মারতেছেন, সবাই আপনার হয়তো ভাড়া নেই, আপনি হয়তো টেনশন করতেছেন, সব কিছু আজকে আমার এই ভিডিওতে আপনাদের কাছে আমি তুলে ধরবো। আপনারা যদি ফুল ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে অবশ্যই সৌদি আরবের পরিস্থিতি এখন বর্তমানে কী অবস্থা। আপনাদের মাঝে আমি সব বাস্তবতা সব কিছু শেয়ার করব, কারণ আমি নিজে সৌদি আরবে ড্রাইভিং করি আজকে অনেক বছর আলহামদুলিল্লাহ সৌদি আরবে। তো সেই হিসেবে আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো ঠিক আছে, শুরু করা যাক বন্ধুরা। তো দর্শক দেখেন, সৌদি আরবে মাদ্রাসা ছুটির সময়, মাদ্রাসা বন্ধের সময় কাজ কাম একেবারে কম। এমন অবস্থা হয়ে যায় যারা পুরান ড্রাইভার, এখানে 10 বছর 15 বছর ড্রাইভিং করতেছে, অনেকের সাথে পরিচয় আছে, কাস্টমার বেশি, ঠিক আছে, তাদেরও অবস্থা খারাপ হয়ে যায়। খারাপ কোন অবস্থা, মানে তাদের এমনও হয় যে সৌদি আরবে মেস বিল দিতেও কষ্ট হয়ে যায়, মানে এই মাদ্রাসা ছুটির সময়। আবার অনেকের যারা পুরান তারা দেখা যাচ্ছে ইনকাম অর্ধেকের অর্ধেক কমে যায়। এবং দেখেন এখানে অনেক ড্রাইভার আছে আমার মতন পুরান, তারা অনেকে ছুটিতে চলে যায়, সফরে চলে যায়, যার কারণ সৌদি আরব ভাড়া না থাকার কারণে মাদ্রাসার বন্ধের সময় একেবারে কাজকাম ঠান্ডা হয়ে যায় আমাদের। তো আমরা যারা ফুড ডেলিভারি করি, যারা ভাড়া মারি, তাদের আসলে মাদ্রাসা সিজনের সময়, মাদ্রাসা বন্ধের সময় কাজকাম একেবারে ঠান্ডা। কাজ কাম শুরু হবে কবে? আজকে আপনাদেরকে আমি অনেকগুলো টিপস দিব, ভিডিওটা ফুল দেখেন। কাজ কাম শুরু হবে কবে? মাদ্রাসাটা খুলবে তার 4-5 দিন আগে থেকে, এক সপ্তাহ আগে থেকে কাজ কাম শুরু হবে। আমাদের ভাড়া টাড়া শুরু হবে, পাবলিক সব সফর থেকে আসবে, সব কাস্টমার প্যাসেঞ্জার যারা আছে সবাই বাইরে থেকে আসবে। তখন মানুষে দেখা যাচ্ছে মাদ্রাসা যাবে, বই পুস্তক কিনবে, খাতা কলম কিনবে, মার্কেটে আসবে, বিভিন্ন ধরনের জিনিস লাগবে, স্কুল ড্রেস লাগবে, জুতা লাগবে, মোজা লাগবে, মনে হচ্ছে সব কিছু লাগবে, সব কেনাকাটা করবে। তখন গাড়ির জন্য ফোন দিবে। এখন মাদ্রাসা বন্ধের সময় কাজ কাম একেবারে কম। যারা পুরান আছে তাদেরও অর্ধেকে নেমে গেছে, আর যারা নতুন আছেন তাদের অবস্থা কি বুঝতেছেন। তো অনেকে আমার ভিডিও দেখে আপনারা দেখা যাচ্ছে গাড়ি কিনতে চাচ্ছেন, বা অনেকে চিন্তা ভাবনা করছেন গাড়ি কিনবেন, ঠিক আছে, বা অনেকে গাড়ি কিনে এখন টেনশন আছেন, তাই না? তো সেম আমি বলি, এই মাদ্রাসা সিজনের সময়, বন্ধের সময় পাবলিক যারা ড্রাইভিং করে তারা কিন্তু বাংলাদেশে চলে যায়, যারা ইন্ডিয়ান আছে তারা ইন্ডিয়াতে যায়, ছুটিতে চলে যায়। সেম আমিও আল্লাহর রহমতে এই মাস শেষে দেশে যাব।
আর এখন আপাতত যে কাজগুলো টুকটাক হয় ওগুলো সামান্য, একেবারে কম কাজ। আমি নিজে কাজ করতেছি, বাস্তবতা আপনাদের মাঝে সব সময় আমি শেয়ার করি যে ড্রাইভিং কীভাবে করবেন, গাড়ি কীভাবে কিনবেন। গাড়ি সংক্রান্ত আপনারা কোনো কিছু জানতে চাইলে আমার থেকে নিতে জানতে পারেন, জিজ্ঞাসা করতে পারেন। কারণ ভাই আলহামদুলিল্লাহ আমি অনেক বছর সৌদি আরবে আছি, তো সেই হিসাবে আমি আপনাদের মাঝে আমি শেয়ার করি কথাগুলা। এখন কথা হচ্ছে আমি আজকের মূল টপিক কোনটা, সৌদি আরবে মানে এই সময়টা মাদ্রাসার সময়টা একেবারে মানুষের পাবলিকের অবস্থা বেশি ভয়াবহ হয়ে যায়, মানে কাজ কামের অবস্থা পুরা খারাপ হয়ে যায়, কাজ কাম একেবারে থাকে না, ফুড ডেলিভারি থাকে না, ভাড়া থাকে না। তো যারা নতুন গাড়ি নিয়েছেন বা নিতে চাচ্ছেন, মাদ্রাসার সময় বন্ধের সময় গাড়ি নেবেন না। গাড়ি নিয়ে তখন মেজাজ গরম হয়ে যাবে, আরে গাড়ি কিনলাম ভাড়াটা আর পাই না। কিন্তু আরেকটা কথা বলি, ভাড়া তাহলে কখন পাবেন? এই যে মাদ্রাসা খুলবে তার আগ দিয়া। এবং যারা মাদ্রাসার ট্রিপগুলো ধরতে চান, মাদ্রাসার যে ভাড়াগুলো ধরতে চান, সে ভাড়াগুলো আপনারা কিভাবে ধরবেন? ভাড়াগুলো আপনারা ধরতে হলে কিছু তো অবশ্যই আপনি কাস্টমার সাথে হয়তো পরিচয় নাই, আপনি হয়তো কাস্টমারকে চিনেন না, জানেন না, তাহলে আপনি কীভাবে ধরবেন? ভাড়াটা তো ধরার অবশ্যই নিয়ম আছে, এভাবে তো রাস্তা রাস্তা হাঁটলে তো ভাড়া পাওয়া যায় না এদেশে, জানেন তো। ভাড়াটা ধরার সময় ধরতে হলে আপনাকে সেটা বলি, সৌদি আরবে বহু দোকান আছে, যত দোকানপাট আছে সৌদিরা যায় কম বেশি, ঠিক আছে। তো মাদ্রাসা টিপগুলো যদি ধরতে হয়, আপনার ভিজিটিং কার্ড, আপনার ফোন নাম্বার বিভিন্ন দোকানে দোকানে দিয়ে আসবেন। কবে? এটা মাদ্রাসা খোলার 15 দিন আগে, মাদ্রাসা খোলার 15 দিন আগে আপনার নাম্বার বিভিন্ন জায়গায় ছড়াই দিয়ে আসবেন। তাহলে আপনার কি হবে, নাম্বারগুলা তারা যখন বিভিন্ন দোকানপাটে যাবে তখন জিজ্ঞাসা করবে যে কোনো সাওয়াক আছে কিনা, কোনো ড্রাইভার আছে কিনা, হাউস ড্রাইভার আছে কিনা, যে ভাড়া নিয়ে যায় মাদ্রাসার বাচ্চারা নিয়ে যায়। তখন ওই দোকানদাররা নাম্বার দিয়ে দিব, কার্ড দিয়ে দিব, দেখ এই যে এই নাম্বারে কল দেয়, ও নিতে পারে কিনা দেখ। এইভাবে ধরতে হয়। আর এখন বর্তমানে মাদ্রাসার বন্ধের সময় ভাড়া একেবারে কম ভাই, এটা নিয়ে আপনারা টেনশন করবেন না, ইনশাআল্লাহ এগুলো কাটিয়ে উঠবে। মাদ্রাসা যখন বন্ধ হয় 2-3 মাসের জন্য বন্ধ হয়ে যায়, 2 মাস 2.5 মাস 3 মাসের জন্য বন্ধ হয়, ওই বন্ধ সময়টা আমরা কষ্ট হয় বেশি। এছাড়া গাড়ি দিয়ে আলহামদুলিল্লাহ আমরা যারা আছি মোটামুটি ভালো আছি। যারা আমার ভিডিও সবসময় দেখেন, যারা আছেন অবশ্যই অন্য আরেকজনকে দেখার জন্য সুযোগ করে দিবেন, এবং কে কোথায় থেকে দেখছেন দয়া করে এটা আমাকে কমেন্টে জানাবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে বলবেন যে আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান, আমাকে কমেন্ট করবেন তাও। তো যাই হোক বন্ধুরা, এখন মাদ্রাসার কি পরিস্থিতি আজকে আমি আপনাদেরকে বললাম। মাদ্রাসার পরিস্থিতি হচ্ছে এই সময়টা ভাড়া টাড়া একেবারে কম, এবং ভাড়াটা কাটিয়ে উঠতে 2-3 মাস সময় লাগবে। মাদ্রাসার সিজনটা শেষ হলে আরও 1 মাস নিম্নে, আজকে আমি এই ভিডিওটা আজকে ভিডিও করতেছি, আজকে আপলোড দেবো, আরও নিম্নে 1 মাস মাদ্রাসা ঠান্ডা যাবে, মানে এই সিজনটা ঠান্ডা যাবে, কাজ কাম একেবারে কম। আমাদের এই এলাকায় আমি থাকি আলকনফুদায়, সৌদি আরব আলকনফুদায় থাকি। আর আপনারা কে কোন এলাকায় আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের এলাকায় কাজ কামের পরিস্থিতি কেমন কমেন্ট করে শেয়ার করবেন, কে কি অবস্থা আছেন জানাবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, সবাই আমার চ্যানেলটির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।